এত খেপছেন কেন? এই যে জিনিস দেখেন,
এই বাচ্চা 28-30 বেচছি, আর এই বাচ্চার দাম কয় 12,500, 13,000।
12,500-13,000 টাকা দাম কয়।
হ্যাঁ।
আচ্ছা, পেটে কিন্তু পর্যাপ্ত কিরমিরি বুঝাই যাইতেছে। হ্যাঁ, কিরমিরি ডোজ করছিলেন?
জি। জি না, জি না,
করছেন না? না, এই যে এটা কিন্তু ভুল। জোড়া কত বলতেছে?
পুরো বাজার খারাপ। 6,000।
6,000 টাকা। কি জাতের ছাগল এটা?
ভাই 100% তোতাপুরি ভাই।
100% বলতে কিছু নাই, তোতাপুরি। হ্যাঁ, কোয়ালিটি ভালো এটা বল। দর্শক দেখেন তোতাপুরি ছাগল আমি দেখাচ্ছি হাটে। কয় দাঁতের ছাগল এটা?
6 দাঁত ভাই।
6 দাঁতের।
রে বাবা রে বাবা, ওরে চলে গেল।
ক্রস ক্রস।
রাতে ভাত মাত না খাই হাটে আসা লাগে রাত 3টের সময়।
কত দাম চাচ্ছ দুইটা? দর্শক, আজ রবিবার নাটোর জেলার, আজ রবিবার নাটোর জেলার হৈবতপুর পাইকারি হাটে আবারও চলে আসলাম। আমি একটু হাটের ভিতরে প্রবেশ করি। এখানে একটা প্রবেশ করতে একটা ছাগল দেখতে পাচ্ছি বাচ্চা সহ। দেখি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের পরিচয়টা দেবেন, কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি, আমার গ্রামের নাম ধরাইল, দীঘাপতি ইউনিয়ন, নাটোর সদর থানা।
সদর থানায় হৈবতপুর হাটে আসছেন, কেবলই আসলেন না?
জি জি, এখন আসলাম।
এই বাচ্চা সহ মা নিয়ে আসছেন নাকি?
জি,
কি বাচ্চা হয়েছে এটা?
এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। ঠিক আছে, হাটে প্রবেশ করেন, যেহেতু সকাল সকাল আসছেন আমি আর দামের বিষয়ে জিজ্ঞাসা করলাম না, কারণ একটা আইডিয়া তো আসতে হবে।
জি আলহামদুলিল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন ছাগল নিয়ে হাজির ভাই। এই যে পাশে এটা হচ্ছে গ্যারেজ, যারা দূরের থেকে আসবেন এই যে গ্যারেজটা দেখে রাখেন। সিএনজি, অটো, ভ্যান, এই যে মোটর বাইক, সবকিছু রাখার জায়গা আছে, সেফ। যারা দূরে থেকে আসবেন কোনো টেনশন নাই। এই পাশে হচ্ছে মাছের বাজার। এই যে কাকা আসসালামু আলাইকুম, এখানে কি গ্যারেজ করা হয় না?
হ্যাঁ, এটা গ্যারেজ করা হয়।
দর্শক আমি এই যে হাটের ভিতরে প্রবেশ করতেছি, দেখেন এই যে হাটের ভিতরে কি অবস্থা। আসসালামু আলাইকুম দোস্ত, আজকে ছাগল কেমন উঠলো হাটে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে ছাগলের আমদানি মোটামুটি ভালোই আছে, আরো কিছু আসবে মনে হচ্ছে।
ভালোই আছে না? আরো আসবে না? দর্শক হাটে প্রবেশ করে আমি প্রথমেই দেখতে পাচ্ছি কি অবস্থা, হাটে তো প্রচুর ভিড়।
এই তো ভালো। জি জি, প্রচুর ভিড়।
কয়টা নিয়ে এসো?
আর নিয়ে আইছিলাম এলাকা 10টা।
কয়টা নিয়ে আসছো? কয়টা? এটা কি? এটা এটা
এটা খাসির বাচ্চা, তোতা, তোতাপুরি খাসির বাচ্চা।
খাসি, খাসি, ক্রস ক্রস।
রে বাবা রে বাবা, ওরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রে রে রে, চলে গেল, চলে গেল।
ছুটে ছুটে গেছে নাকি? দুইটাই খাসি।
জি জি জি। হ্যাঁ, রাতে ভাত মাত না খাই হাটে আসা লাগে রাত 3টের সময়।
কত দাম চাচ্ছ দুইটা বলো?
দুইটি দাম চাচ্ছে আমি 42,000।
আরে এত বেশি কেন?
হ্যাঁ,
একদম বলো।
একবারে কই দিছি 38-এর কথা।
38 জোড়া, জোড়া জোড়া 38।
জোড়া জোড়া দাও, দে ওই দেই, ওই দেই,
ওটা কো, ওটা কো, ওটা দেখি।
এই যে
এই যে দেখেন, জোড়া 38 বলে দিচ্ছে একদম।
জোড়া 38-এর কথা বলে দিছি।
এই যে এই ধরনের খাসি যারা নিতে চাচ্ছেন, এ দুটো খাসি না?
এই যে আরো আছে, এই যে দুটিও খাসি, এই দুটিও খাসি, এই দুটি একবারে 21,000 জোড়া খাসির বাচ্চা 21,000।
এ দুটো কত বলো একদম? জোড়া 21,000, জোড়া 21,000 খাসির বাচ্চা।
হ্যাঁ, রাত 3টের সময় আসা লাগে না, রাত 3টের সময়।
আর রাত 3টার সময়? আরে কোত্থেকে আসিস এত পাপ না, এই জন্য তো রাত 3টার সময় আসিস পাগলের দেশে যে।
হ্যাঁ, আপনারা তো ভাত মাত খাইবেন দেন না। হ্যাঁ, পাবনার তেল। হ্যাঁ, আপনার দেশে আসি তাও তো ভাত মাত খাইবেন দেন না, এসব কি কাজ?
আগে বেচে পরে খিচুড়ি খাওয়া যাবো ডিম দিয়ে।
হ্যাঁ, এটি বাটি,
এটা কত? কয় টাকা? কয়েকবারে কম দাম,
এটি একবারে 12.5।
12.5।
হ্যাঁ, একবার বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে কসের, এই যে দেখেন, এই যে কসের, কসের যারা এক কালারের বাচ্চা খুঁজছেন একবারে সস্তা দর না।
জি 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 জি।
এক 12,000, পাইকারটা এক 12,000, 12,500।
এই যে দেখি ভাই কি কয়, ভাইয়ের কি হয়েছে, খেপেছে এখানে ভাই আজকে?
দেখেন ছাগলটা দেন স্যার।
ভাই কি হয়েছে এত খেপছেন কেন? এই যে জিনিস দেখেন,
এই বাচ্চা 28-30 বেচছি, আর এই বাচ্চার দাম কয় 12,500, 13,000।
12.5 13,000 টাকা দাম কয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত চাচ্ছেন ভাই?
আমি অনেক ঠিক দিয়ে দিচ্ছি 18 যাইনি। হ্যাঁ,
18,000 টাকা। এই যে 18,000 টাকা ঠিক দিয়ে দিছে ভাই, দেখেন এই যে 18,000।
100 টুটা ছাগলের বাচ্চা ভাই,
এই যে কসের একটা বাচ্চা দেখেন, আমি দেখাই কসের একটা বাচ্চা।
গোটা বাজারের মধ্যে ভিডিও করে দেখেন, বাচ্চা দেখেন।
এ ধরনের বাচ্চা যদি নিতে চান এই হাটে চলে আসতে হবে। ভাই হাটের নাম কি?
এটা ইয়া হবিবপুর, নাটোর হবিবপুর।
হৈবতপুর, নাটোর হৈবতপুর। আচ্ছা আচ্ছা। আর দর্শক এখানে একটা ছাগল দেখতে বাচ্চা, বয়স কতদিন হবে এটা? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে।
এটা কি নিয়ে দাঁড়ায় আছেন, পাটি না খাসি?
খাসি।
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 খাসি। বয়স কতদিন?
বয়স 6 মাস।
6 মাস না? 6 মাসের খাসি দেখেন। কত টাকা দাম বলতেছে?
13,000 বলতেছে,
13,000। আপনি কত চাচ্ছেন?
আমি 18,000 চাইছি।
আপনার চাওয়া 18 না? দর্শক যারা খাসি খুঁজতেছেন, এই যে খাসিগুলো দেখেন, এই খাসিগুলো নিতে পারেন, এ হাটে পাবেন আপনারা। ঠিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে মাল নিয়ে এসেছি 8 পিস।
8 পিস না? এটা কি বাচ্চা? এটা
এটা তুতা করস
করস বাচ্চা। খাসি না পাটি?
পাটি।
খাসি।
পাটি।
পাটি। কয় টাকা দাম বলতেছে এটা?
এর দাম বাড়তেছে 12-13।
12-13। আপনি কেমন দাম হলে বেচবেন?
আমি 15 হলে বেচার নিও।
15 হলে।
জি জি।
আর এই যে এটা, এটা
এগুলা এটা 10 দাম বলতেছে, 11 হলে বেচে দিব।
ও 10 বলতেছে।
জি।
আচ্ছা 10,000। আর ওই যে ওটা এই
এই জোড়া বলতেছে 14।
জোড়া 14, জোড়া 14,000 টাকা বলতেছে।
জি।
ঠিক আছে। বাজারে কি পরিস্থিতি?
বাজারের পরিস্থিতি বর্তমান কম, বাজার খুবই কম, নর্মাল।
কম না? আচ্ছা আচ্ছা। এই যে পাটাহাটে পাটা চলে এসেছে, পাটা পাটা সব একসাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
এই যে পাটা দেখতে পাচ্ছি একটা, দাঁতছে?
জি
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত?
জি।
আরে মাল দিয়ে দুই দাঁত হয়ে গেছে। হ্যাঁ, দুই দাঁতের পাঠা দেখেন। কয় টাকা দাম ভাঙতেছেন?
হ্যাঁ,
কয় টাকা দাম বলতেছে?
বাংলাদেশে 26,000।
কি আপনি চাচ্ছেন না বলতেছে?
না বলতেছে, আমি 35 চাইছি।
35 চাইছেন।
জি।
কেমন দাম হলে ছাড়িয়ে দেবেন একটা আইডিয়া?
30,
30, 25 বলতেছে, 26।
26।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন, যদি এই ধরনের পাঠা কেউ খুঁজেন এই হাটে চলে আসতে পারবেন। হাইট কেমন হবে?
হ্যাঁ ভাই, আট এত কত?
হাইট কেমন হবে?
28।
28 না? ঠিক আছে। বিক্রি হয় না? এই ভাই দেখতেছে নাকি? কাকা এটা খাসি না পাটি?
এটা পাঠা,
পাঠা। পাঠা দেখে তো বোঝাই যায় না, মনে হইতেছে খাসি। হ্যাঁ, খাসি রেখে দিতেন তাহলে হইতো। বয়স কতদিন?
বয়স 3 মাস।
3 মাস।
3 মাস।
কয় টাকা দাম বলতেছে?
13,000 বলে।
13,000 বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 17 হইলে বেচবো।
17। মেলাখানি ডিফারেন্স তো। আচ্ছা আচ্ছা, দেখান এই যে এখানে দেখান, এই যে পাঠার বাচ্চা দেখেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন হবিবপুর হাটে সাদার মধ্যে হালকা একটু ইয়া কথা বলি। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
জি অবশ্যই।
কয়টা নিয়ে আসছো আজকে?
আজকে নিয়ে আসছি 8টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
8টা।
এই দুটো, এটা কয় দাঁতের?
এটা আপনার 6 দাঁত হয়েছে।
জোরে বলো।
6 দাঁত।
6 দাঁত।
জি।
আর এটা তোমরা আসছো কোথা থেকে জানি?
এটা ওটার বাচ্চা। সৈয়দপুর।
সৈয়দপুর থেকে। কেমন দাম চাচ্ছ এটা?
এই দুইটার দাম যাচ্ছে আমি 85,000।
85,000। দাম বলতেছে কেমন?
জি। দাম লাগছে 55 পর্যন্ত, 55-60 বলে।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এই ধরনের ছাগল যারা নিতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন হবিবপুর হাটে। বাচ্চা বিক্রি হয়ে গেল
হ্যাঁ, বাচ্চা বেঁচে দিছি মোট।
মোট না? এর বাজারে সব জায়গায় কিন্তু এরে পাই।
আরে দুটি বাঁচে। হ্যাঁ
হ্যাঁ, নাটোর হবিবপুর হাটে। তুমি খালি হবিবপুর হাটে আসো না?
হ্যাঁ, হবিবপুর বাড়ি কোনোদিনও যায়নি।
হবিবপুর হাটে এবারে যাও না? আচ্ছা আচ্ছা। এটা কি ছাগল?
এটা হরিয়ানা করস, এটা হরিয়ানা ছাগল, হরিয়ানা করস করস, কিন্তু কান আছে বলেন এক হাত।
এটা কি ছাগল? হরিয়ানা কি কস? তো বলতে সমস্যা কি? হ্যাঁ, কসের বলে দিবা।
আমি আগের দিনই কইছি করস।
ও বলছো না?
হ্যাঁ, এই যে
এটা কয় টাকা দাম বলতেছে বলো? একদম বলবা, যা বলবা।
একবারে 17.5।
17.5।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় কিনবে যাবে দাম চাবি 30-35, মাত্র 2 দাঁত।
17.5। কয় দাঁতের? কয় দাঁত? আর ওই যে ওটা,
এরিয়া এলাকা তোতাপুরি,
এটা এটা কত ক্রসের?
এটি চাচ্ছি 17, একদম 14।
17, একদম 14। দেখি বডিটা দেখাও তো।
এরম ছাগল কেউ 14 20-এ কেউ দিতে পারবি না।
আচ্ছা আচ্ছা
জি জি, আমার তিন কিনে নিলে যায় বেশি 20-22 করে এইসব ছাগল।
আচ্ছা, বেশ। দর্শক এখানে আমি একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছো না?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের ছাগল এটা?
ভাই 100% তোতাপুরি ভাই।
100% বলতে কিছু নাই, তোতাপুরি। হ্যাঁ, কোয়ালিটি ভালো, এটা বলো। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন তোতাপুরি ছাগল আমি দেখাচ্ছি হাটে। কয় দাঁতের ছাগল এটা?
6 দাঁত ভাই।
6 দাঁতের ছাগল। দেখেন বর্তমানে কিন্তু হাটে এখন অল্প দাঁতের ছাগলও আসতেছে। আচ্ছা আচ্ছা, দুধ টুধ ঠিক আছে তো না?
হ্যাঁ ভাই, দুই বাটি ঠিক আছে ভাই।
সব ঠিক আছে। কত টাকা দাম চাচ্ছ?
চাচ্ছি তো 62,000,
62। 2000 বার বাড়াইছে লাগে, 60 কইলা তাহলে তো এই তো। কত দাম বলতেছে?
বলতেছে 40,000 টাকা বলতেছে।
40 বলছে।
বলতেছে,
বলছে তো না?
হ্যাঁ বলতেছে, শিওর।
শিওর? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, গাব আছে কি?
হ্যাঁ ভাই, 2 মাস 5 দিন।
2 মাস 5 দিন।
5 দিন।
2 মাস 5 দিন। গাব কি গ্যারান্টি?
এখনো ওইভাবে গ্যারান্টি শিওর দিতে পারতেছি না, কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে যে গাবটা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন ছাগলটা দেখেন, এ ধরনের ছাগল কিনতে চাইলে হাটে চলে আসতে হবে আপনাদের। ঠিক আছে ভাইয়া, দেখো কয় টাকা দাম বলে হাটে। আসসালামু আলাইকুম ভাই, কি ছাগল এটা?
ওয়ালাইকুম আসসালাম। হরিয়ানা।
ক্রসের একটা ছাগল। বাড়ির?
হ্যাঁ, নীলফামারী।
কোথায় বাড়ি? নীলফামারী, অনেক দূরে তো। কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের ছাগল। গাব আছে?
গাব আছে।
গাব আছে? কয় মাস?
2 মাস।
পানি টানি খাওয়ার নাই তো? আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর করে কয় টাকা দাম চান তো?
30,000।
30,000। 30,000। কয় টাকা দাম বলতেছে
বলতেছে 20।
এরকম? আপনি কত হলে বিক্রি করে দিবেন?
25 হলে ছাড়বো।
25 হলে? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন ভাই হয়তো আর অল্প কিছু হলে ছেড়ে দিবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছো? কোথায় থেকে আসো তোমরা? রবীন্দ্র কৃষ্ণপুর না? এটা একটু ওখানে দিই। এটা কি ছাগল এটা?
আর এটা হলো ইয়া ছাগল, তুত্ত ছাগল,
জোরে কথা বলো, কি ছাগল?
দেশি ছাগল।
করস। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
দাঁত বলতে পারলাম না
দাঁত বলতে পারবে না, দাঁত বলতে পারবে না না? কয় টাকা দাম বলতেছে? দাম কত বলতেছে?
ভাই, দাম বলেনি এখনো, মাত্র নিয়ে আসলাম,
দাম বলেনি? তুমি চাচ্ছ কত?
আমি চাইনি এখনো
কত চাচ্ছ? দাম একটা চাও, কত চাচ্ছ দাম চাও, একটা আইডিয়া?
ভাই। 30 30।
30 না? এই তো সুন্দর দাম চাইছো। আর ওই যে ওইটা
এটা
20। 20। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত জানো?
না ভাই।
এর দাঁত জানো না? কেউ জিজ্ঞাসা করলে কেমনে বলবা তাহলে তুমি? আচ্ছা দর্শক দেখেন, ও হয়তো জানে না তাই বলতেছে। ঠিক আছে, বেচা কিনা করো। এটা কয় দাঁত জানছে ভাই? ও দাঁত বলতে পারতেছে না। 6 দাঁত নাকি? 6 দাঁত না? হ্যাঁ 6 দাঁত। দর্শক এই যে ছাগলটা দেখাই আমি বরাবর, যে আমাদের এই হাটে পাওয়া যায় সবসময় না মামা? আপনাদের এই হাটে পাওয়া যায়?
জি মামা, জি মামা।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এটা 6 দাঁত মামা।
6 দাঁত না? অনেক বড় ছাগল তো না?
মামা 2.5 মাসে বরণ দেওয়া আছে।
2.5 মাসের না? 2.5 মাসের বরণ দেওয়া আছে। কয় টাকা দাম বলতেছে?
মামা দাম বলতেছে 23, 24, 22।
এরকম না?
হ্যাঁ আমি মামা 26, 27 হলে ছেড়ে দেবো।
আপনি কেমন হলে ছেড়ে দিবেন? 26-27 হলে ছেড়ে দিবেন না? আর অল্প কিছু হলে ছেড়ে দিবেন।
জি মামা, অল্পের জন্য বাইরে আছে মামা।
ঠিক আছে, দেখেন হাটের পরিস্থিতি কি বলেন তো?
আপনার কাছে বর্তমানে বাজার একটু কম মামা, মানে হ্যাঁ সবসময় পাবে আমাদের।
একটু কম আছে না? এই হাটে আসলে আপনাদের পাবে তো সবসময়। মামা কিন্তু অনলাইনে যায় না, সব অফলাইনে, সব অফলাইনে সবসময়, কিন্তু হাটে আসলে শুধু দেখা যায়।
জি হাটে একটা সাথে
ঠিক আছে, যারা দূরের থেকে আসবেন এই হাটের মধ্যে ওনাদেরকে পাবেন, তাই আপনারা খুঁজে ওনাদের কাছ থেকে বের করে যে কোনো বাচ্চা ছাগল, বড় ছাগল দিতে পারবেন।
খুব ভালো ভালো ছাগল কালেকশন করি, সমস্যা নেই। সব বাচ্চা টাচ্চা যা আছে সব ভালো ভালো বাচ্চা কিনি।
হ্যাঁ সব দিতে পারবেন।
ছয় দাঁত, ছয় দাঁত, দুই দাঁত হতে বাকি আছে।
দাঁত দেন, দাঁত দেন।
দাঁত দুইটা হতে কানি বাকি আছে, কানি এই কানি এই কানি।
এস মুরব্বীর দাঁত দিয়ে কেলাইছে গো। কয় দাঁত
ছয় দাঁত।
মিলছে? কাজ যে কইছে দাঁত। দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি কাকা।
কয়টা নিয়েছেন?
একটাই নিয়েছি।
একটাই। বাড়ির?
হ্যাঁ বাড়ি।
বাড়ির। কয় দাঁতের ছাগল জানেন?
এটা দাঁত সারা।
দাঁত ছাড়া।
হ্যাঁ, 2 মাসের গাব।
গাব আছে? 2 মাস গ্যারান্টি নাই। কয় টাকা দাম বলতেছে?
এটা 15,000 টাকা বলতেছে।
15,000 বলতেছে। 15,000 টাকা দাম বলতেছে। দেখেন এটা কত?
এটা চাইতাছি তো 28,
28। কইতাছে কত?
কইতাছে আর দাম কইতাছে 20,000 কয়, 21,000 কয়, 22,000 কয়।
20,000। দে দে একটু দেখাই দি বালা করে। এটা ঘুরানছে, মাথাটা ঘুরান। এই যে দাঁত কয়টা?
চার দাঁত,
4 দাঁত। 4 দাঁতের দেখেন। গাব আছে?
2 মাস গ্যারান্টি, 2 মাস,
2 মাস। 2 মাসের কোনো গ্যারান্টিও না।
2 মাস ধরানি আছে।
হ্যাঁ বুঝতে পারছি। আর এটা এটা এই যে পাশের এটা
এটা 40 দিন ধরানি, 40 দিন।
40 দিন ধরানি। কয় টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি 25, দাম মেলা কম কয়,
কত বলতেছে? কত কয়? কম কত কয় কাকা একটু শোনাই দেন।
12,000।
12,000। আরে অনেক বড় সাইজের ছাগল।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার হয়বতপুর বাসা আমাদের।
হয়বতপুর বাসা। একটু হাতে দেন, আমি একটু কথা কই, ইয়াং জেনারেশন মানুষ।
জি বলেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছি আমরা ছাগলটা নিয়ে কত, কয় দাঁতের ছাগল এটা ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত না? হাইট তো অনেক লম্বা হবে না?
হ্যাঁ অনেক লম্বা,
অনেক লম্বা। 4 দাঁতের ছাগল দেখতে পাচ্ছেন। কয় টাকা দাম বলতেছে হাটে?
37, সর্বোচ্চ 34, 35, 36, 37 এরকম বলতেছে।
35। আপনি চাচ্ছেন কত? আপনি চাচ্ছেন কত? আপনি
আমি তো চাইতেছি 40-এর উপরে হলে বিক্রি করবো।
40-এর উপর হলে বিক্রি করে দেবেন না? ছাগলটা একটু যদি ঘুরান তো দেখি। এই যে, এই যে, এই তো বড় বড় সাইজের ছাগল নিতে চাইলে আপনাদের এই হাটে চলে আসতে হবে, হয়বতপুর হাটে ইনশাল্লাহ।
সমস্যা
ঠিক আছে, বাড়ি তো আপনার না?
ঠিক আছে,
বাড়ির না? আচ্ছা বাড়ি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভাই
বাচ্চা বিক্রি করে দিচ্ছেন নাকি?
ভাই বাচ্চা বিক্রি করেছি, আমরা পাইকারি বেশি তো।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। হাতে দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের?
এটা অরিজিনাল, এটা নতুন আট দাঁত,
8 দাঁত না? আর ওই যে ওটা
এটা দাম চাই, এটা হলো 4 দাঁত,
4 দাঁত না? দাম মাগতেছেন কত?
এটা দাম চাই 26,000 টাকা,
কত হলে বেশি দিবেন?
এটা 25 হলে বিক্রি করবো।
আর এই যে এটা
এটা দাম নিব 18,000, 16 হলে বিক্রি করবো।
18,000।
হ্যাঁ কও।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি বাচ্চা ভাই?
যা ভেজা পাটা বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা। বয়স কতদিন হবে?
বয়স ভাই 5 মাস।
বছরের একটা বাচ্চা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কসের বাচ্চা।
কয় টাকা দাম বলতেছেন?
দাম বলতেছে ভাই একবারে অল্প দাম বলতেছে, 10,000 টাকা দাম বলতেছে খালি।
10,000 বলতেছে।
হ্যাঁ দাম নাই।
আপনি কত চাচ্ছেন?
আমি 16,000 টাকা করে দিছি ভাই।
16,000 না? একটু এদিকে ঘুরান তো দেখাই দিই একটু ভালো করে।
যা
এই যে এক কালারের পাঠার বাচ্চা দেখেন, কসের পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
হ্যাঁ একবারে সেরকম একটা বাচ্চা।
ঠিক আছে ভাই, দেখেন এই হাটে আসলে আপনাদের পাবে তো না?
ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ প্রত্যেক রবিবার আসলে পাবে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কা মনটা খারাপ করে?
না, বরকি টরকির দাম নাই, বাড়া নাই।
তাই? এটা কি হাতে কি এটা? খাসি না পাটি?
খাসি।
খাসি। বয়স কতদিন হবে?
8 মাস।
কয় টাকা দাম বলতেছে হাটে?
16,000 কাছে।
16,000। আপনি কত হলে বেচবেন?
আমি 18,000 টাকা ভাঙিয়ে দিছি।
এ হয়ে গেছে, তার অল্প একটু জন্য বাইরে আছেন।
হ্যাঁ,
বেঁচে দেন, বেঁচে দিয়ে বাড়ি চলে যান, গরম গরম ভাত খায়।
আর না নিলে কি করা যায় তাই না নিলে আর।
হ্যাঁ, সকালে ডাইল আর আলু ভর্তার ডিম, বেচার পরে হোটেলে খাবারটা কঠিন মজা, বেচা খালি তাড়াতাড়ি যান গা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কা ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহ ভালো রাখছে।
রোজ একেবারে কাহা দেখো মনটা খুবাইছে। কা বাচ্চা কি বাচ্চা?
তিনটে খাসি বাচ্চা।
তিনটে খাসির বাচ্চা। বয়স কতদিন?
এ বয়স 2 মাস হয়নি আর কি।
2 মাস হয়নি।
না,
তিনটা কত বলতেছে?
18-20,
তিনটা 18-20। এই যে দেখি, তিনটা 18-20 হাজার, তত 6,000, 6 6 12 18, 6,000 টাকা করে কইতাছে,
6,000, 7,000।
এরকম বলতেছে গড়ে। আসসালামু আলাইকুম কাকা, এটা কি বাচ্চা?
সালাম। পাটির বাচ্চা, বয়স 5 মাস।
বয়স কতদিন? 5 মাস বয়স না? পাটির বাচ্চা।
কষে একটা বাচ্চা দেখেন, কয় টাকা দাম বলতেছে?
দাম করছে 8,000।
কত?
8,000।
8,000।
এ বাবা,
আপনি কত যাচ্ছেন?
আমি এটা চাইছি 12,000।
12,000 না? 12,000। ঠিক আছে কাকা, ভালো থাকবে। দেখেন কি অবস্থা হয়।
আচ্ছা,
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ছোট ছোট বাচ্চা, কি বাচ্চা এগুলা?
খাসি বাচ্চা,
খাসির বাচ্চা। বয়স কতদিন?
2 মাস,
2 মাসের বয়স, খাসির বাচ্চা। দেখেন কয় টাকা দাম চাইতেছেন, কয় টাকা বলতেছে?
তো 15-16।
জোড়া? জোড়া 15-16 হাজার টাকা। দেখেন, ঠিক আছে, ভালো থাকবে। এই যে দেখেন ছোট ছোট ছাগল, যারা বাচ্চা কম দামের খুঁজতেছেন, একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির তো না?
জি
কিনা না তো আবার বাড়ির?
না, বাড়ির বাচ্চা,
আচ্ছা, কি বাচ্চা এগুলা?
পাটি বাচ্চা ভাই,
পাটি বাচ্চা। বয়স কতদিন?
2 মাস প্লাস, 2.5 মাস।
2 মাস প্লাস না? পাটির বাচ্চা। জোড়া কত বলতেছে?
পুরো বাজার খারাপ, 6,000,
6,000 টাকা। 6,000 টাকা দাম বলতেছে। দেখেন চাইতেছে কত?
15, 16।
মেলা ডিফারেন্স তো, মেলা ডিফারেন্স না, অনেক ডিফারেন্স কিন্তু।
হ্যাঁ,
দেখেন জোড়া 6,000 বলতেছে না? জোড়া 6,000 টাকা বলতেছে। দেখেন, আচ্ছা, এই ধরনের বাচ্চা যদি নিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা? পাঠি?
জি, পাটি বাচ্চা।
বয়স কতদিন?
বয়স মাদ্রাসা তো।
আচ্ছা, পেটে কিন্তু পর্যাপ্ত কিরমিরি বুঝাই যাইতেছে। হ্যাঁ, কিরমিরি ডোজ করছিলেন?
জি। জি না, জি না।
করছেন না? না, এই যে এটা কিন্তু ভুল করতে হয়, বাচ্চার কিরমি ডোজ করতে হয়। কয় টাকা দাম বলতেছে?
5-4 হাজার এরকম।
5। দর্শক দেখেন 5,000 টাকা এই বাচ্চাটার দাম বলতেছে সর্বনিম্ন বাজারে। দেখেন, ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। কাকা আসসালামু আলাইকুম, একবারে যে বসে পড়ছেন, ঘটনা কি?
ওয়ালাইকুম সালাম।
না বসে থাকেন, আপনি বসে থাকেন, আপনি রোদের মধ্যে ছিলেন। এত সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো কি বাচ্চা?
একটা খাসি আর দুটা পাটি।
কোন দুইটা খাসি?
এর মধ্যেটা খাসি।
এর মধ্যে একটা খাসি আর দুইটা পাঠি।
হ্যাঁ,
তিনটা কয়টা দাম বলতেছে সত্যি করে কইবেন?
10,500 দাম করছে।
তিনটা 10,500 টাকা বলতেছে। আপনি কয় টাকা চাইতেছেন?
আমি 14,000 টাকা।
হ্যাঁ, 14।
14।
এই ছোটটার বয়স কতদিন? ছোটটার
এই একই বয়স।
আপনার কিনা বাড়ির?
না, বাড়ি।
আপনার ধরে তো ফিটানির কাম ধরে, এত ছোট বাচ্চা বাজারে লয়ে কই? হ্যাঁ, এত ছোট বাচ্চা কেউ আনে? আপনি তো এর উপর তো আপনি এর উপর তো অন্যায় করছেন আপনি।
দুধের বাচ্চা।
বড় বাচ্চা দাম কয় না,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
বড় বাচ্চা দাম কয় না তো।
দর্শক, এখানে দুটা বাচ্চা দেখতে পাচ্ছি, মোটামুটি 6-7 মাস বয়স হবে। কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভালো আছি।
ভাইয়ের মনে ওখানে আছেন নাকি আপনি?
হ্যাঁ একমাত্রই আসলো
কে বলি আসছেন, কোথেকে আসছেন?
এই কুমরুল থেকে।
আচ্ছা আচ্ছা, দুটা বাচ্চা দেখতে পাচ্ছি, বয়স কত দিন এগুলা?
এনার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস না? 4 মাস। পাঠা নাকি?
একটা পাঠা একটা পাঠি।
ওটা এটা কি পাঠা?
এটা পাঠা, এটা পাঠি।
আর এই যে এটা পাঠি না? আচ্ছা আচ্ছা, পাঠা পাঠি। দাম টাম বলছে?
দাম বলেনি এখনো, আসলো তো মাত্র।
জোড়া কত চাইতেছেন আপনি?
আমি চাচ্ছি 35,000।
জোড়া? জোড়া 35,000 ভাই দাম চাচ্ছে। আপনি এখনো দাম এখনো বলে নাই, তাই তো?
হ্যাঁ
এখনো বলে নাই। ঠিক আছে, দেখেন আপনি কিন্তু অনেক দেরি করে চলে আসছেন, দেরি করে আসা যাবে না।
হ্যাঁ।